তো এতগুলো পুঁটি মাছ আমরা কিভাবে ধরলাম তা আজকের ব্লগে দেখিয়ে দেব। তার জন্য আমরা অনেক সকালে কুয়াশার মধ্যে গিয়েছিলাম, জঙ্গলের মধ্যে যে একটি খাল আছে সেখানে। আর এতই শীত ছিল আর পানি এতই বেশি ঠান্ডা ছিল, আমার হাজব্যান্ড খুবই কাঁপছিল, কারণ গ্রামের বাড়ি অনেক বেশি শীত পড়ে আর পানি বরফের মতো ঠান্ডা হয়ে থাকে। তবুও আমার রান্না করার মতো কিছু ছিল না, তাই আমার হাজব্যান্ডকে সকালবেলা বললাম যে আমাকে মাছ ধরে দিন। আর তাই সে পুঁটি মাছের জালটি নিয়ে নেমে পড়েছে পানির মধ্যে পাততে। এখন তো সকাল, আমরা আরও 3 ঘন্টা পর জালটি তুলব। তো এখনও খালে জোয়ার আসেনি, জোয়ার এলে এখানে পানিতে ভরে যাবে আর মাছও নামবে, আর সেই মাছগুলোই জালে আটকে যাবে। তো আমি আমার চ্যানেলে আগেই শেয়ার করেছি যে পুঁটি মাছের জাল কিভাবে পাততে হয় বা পাতার সঠিক নিয়ম, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো জালটি তুলে এনেছি আর দেখুন এতগুলো মাছ ফেসেছে, আমি তো দেখে খুবই খুশি হয়ে গেলাম। আর তাজা মাছ খুবই সুস্বাদু হয়।
এই ঝরঝরাই পরে মাছ।
তো অনেকগুলো মাছ পেয়েছি, এখন আমরা এগুলো ছাড়াতে বসবো। আর আমার আজকের রান্না হয়ে গেছে, তাই এগুলোকে খুব সুন্দর করে কুটে ধুয়ে রেখে দেব। তো আমি একটু চেষ্টা করেছিলাম মাছ ছাড়ানোর, কিন্তু আমাকে দিয়ে হচ্ছিল না, তাই আবার আমার হাজব্যান্ডকে দিলাম ছাড়ানোর জন্য। আর তার মাছের বিষয়ে কাজের গতি খুবই ভালো, তো এতগুলো মাছও আমার হাজব্যান্ড নিমিষেই ছাড়িয়ে নিতে পারবে।